আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর আপনার হচ্ছে বারবি গাউন। এগুলো হচ্ছে চায়না বারবি গাউন থাকবে। আ তো বাজারের তুলনায় কিন্তু মিনিমাম এক হাজার থেকে পনেরোশো টাকা কমে পেয়ে যাবেন এবং বার্গেটিং ছাড়াই খুব রিজনেবলে পেয়ে যাচ্ছেন আজকে এই গাউন। এটা দেখেন মাশাআল্লাহ, একেবারে সাদায় সাদা, দেখতে পাচ্ছেন প্রচুর ঘের, কাজও সুন্দর। আর এটার বডিটা দেখেন, দেখতে পাচ্ছেন একেবারে গর্জিয়াস। এটা স্লিপটা দেখেন, স্লিপটাও কিন্তু এভাবে চারপাশে ঘুরে এসেছে। হ্যাঁ, এটার কি একটাই কালার থাকছে?
হ্যাঁ, এটা একটাই কালার,
বারবি গাউন। পিছনটা দেখান, এই যে দেখেন পিছনে কিন্তু হচ্ছে আপনার এই এই ডিজাইনটা করা আছে।
ছোট বড় করার জন্য।
এই ডিজাইনটার করা থাকলে কি হয়, ছোট বড় আপনাদের বডি অনুযায়ী অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে। প্রাইস থাকছে এটার
এটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সাইজ
সাইজ হবে ছত্রিশ থেকে আটচল্লিশ। এটা হচ্ছে ওড়নাটা,
অন্যায় কাজ আছে,
এটা দেখেন ফিয়ার্স, এটা কি সুন্দর কালারটা দেখেন, পুরোটা হচ্ছে এরকম সুতোর কাজ করা, আপনার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কালারটা অনেক বেশি সুন্দর। এটার ব্যাক সাইডটাও কিন্তু সেম হয়ে যাবে। এগুলোর ভিতরে কিন্তু can can দেয়া আছে, আর এটা যখন খোলা হবে তখন কিন্তু এটা ফ্লাফি হয়ে যাবে।
হলুদে তিনটা কালার।
ভিউয়ার্স, এটাও কিন্তু সুন্দর, দারুণ একটা কালার। এটা তিনটা কালার হবে। এই যে দেখেন, এটা হচ্ছে লাস্ট কালেকশন এই ডিজাইনটা, ঠিক আছে। আর এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
দেখেন ফিয়ার্স, পুরোটা এরকম গ্লাস করা, স্টোন করা, এই যে এরকম আপনার হচ্ছে পার্লগুলো আপনার লক করা, রিপিট করা আছে।
পারলে কাজ।
এই জায়গাটা দেখেন গ্লাস বসানো, এখানেও কিন্তু সেম। ভিতরে কি আপনার ই আছে ভাইয়া, স্লিপ দেয়া থাকবে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটার সাথে স্লিপ দেওয়া।
আচ্ছা, প্রতিটার সাথে স্লিপ দেয়া থাকবে, ঠিক আছে। ফিয়ার্স, এটার চারটা কালার হবে, ঠিক আছে। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা ফিয়ার্স।
চার হাজার পাঁচশো।
আর একটা কথা, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না থাকবে, আমরা কিন্তু একটা ওড়না দেখাইনি, ঠিক আছে।
হুম, স্লিপ দেওয়া আছে না।
প্রত্যেকটার সাথে স্লিপ থাকবে, ওড়না থাকবে। চার হাজার পাঁচশো টাকা হবে এটার প্রাইস।
পাঁচশো,
এটা দেখেন সুন্দর একটা লেমন কালার, একদম লাইট ইয়েলো লেমন। এটা দেখেন সুন্দর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একদম সিকোয়েন্সের কাজ করা, দারুণ একটা ফিশ কাট ড্রেস। ব্যাক সাইডটাও কিন্তু সেম থাকছে, দেখেন। প্রাইস পড়বে চার হাজার টাকা। এটা দেখেন সুন্দর একটা গোল্ডেন কালার। এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে সিকোয়েন্স। প্রাইস থাকবে এটার, এই ডিজাইনটার চার হাজার টাকা।
চার হাজার, সব চার হাজার।
এখন যে কটাই দেখাবো চার হাজার করেই কিন্তু হবে। এই যে দেখেন, ওকে, ঠিক আছে। এই যে দেখেন এত সুন্দর একটা কালেকশন সাদার মধ্যে, সাদা অলওয়েজই নাইস ভিউয়ার্স। এই যে দেখেন, ঠিক আছে। এখন চার হাজার করে হচ্ছে, তাই না?
হ্যাঁ, সব চার হাজার।
সেম ডিজাইনের মধ্যে আপনার হচ্ছে এটা স্কাই কালার ফিয়ার্স, প্রত্যেকটাই কিন্তু মার্কেটের তুলনায় কমে পাচ্ছেন।
তিনটা কালার।
প্রাইস থাকছে মাত্র চার হাজার করে।
চার হাজার।
এটা দেখেন সুন্দর আরেকটা বাঙ্গি কালার। এটা দেখেন, এটা এত সুন্দর একটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন, পার্লের মধ্যে কাজটা করা, একদম দারুণ কিন্তু, খুবই রিজনেবলে পাচ্ছেন আলহামদুলিল্লাহ।
পারলে
প্রতিটা ড্রেসের সাথে আপনার ওড়না এবং ভিতরে স্লিপ থাকবে এবং ভিতরে আপনার হার্ড can can দেয়া থাকবে, যেগুলো খুললে আপনার অনেক বেশি ফ্লাফি হয়ে যাবে ড্রেসটা। এটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকছে চার হাজার টাকা।
চার হাজার। বাবু বাতি দিচ্ছে ওকে।
The dress story ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই দশ, লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ।
দশ।